সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বন্ধুকে উদ্দেশ্য করে সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও যদি আল্লাহর সাথে শরীক করেন আপনার আমলও নষ্ট হয়ে যাবে, আপনি হবেন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আজকে সিরা স্যান্ডেল গাড়ির পিছনে ঝুলায় রাখেন, বড় আফসোস লাগে। এই সিরা স্যান্ডেলের ভালো স্যান্ডেলও না, সিরা স্যান্ডেল এত পাওয়ার, সিরা স্যান্ডেল নাকি গাড়িকে হেফাজত করবে। ছোট বাচ্চা, এই বাচ্চাগুলার কপালে কালো টিপ দিয়ে রাখে যে বদনজর থেকে হেফাজত করবে। কি বলে, নজর লাগা সত্য, তাই না? কোন সুন্দর জিনিস দেখলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বলো মাশাআল্লাহ। তো কালো টিপ দিয়ে রেখেছে, কালো টিপ তাকে বদনজর থেকে রক্ষা করবে। নাউজুবিল্লাহ। কোথাও বের হয়েছেন, হোঁচট খেয়েছেন, একটু বসে যেতে হবে। শনিবারে বাঁশ কাটা নিষেধ। কি বলে, হাত চুলকালে টাকা আসে, ভাঙ্গা আয়নায় মুখ দেখা যায় না। টিকটিকি বলে টিক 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 টিক, আপনি বলেন ঠিক বলেছে। কি বলে, ফসলের জমিতে বিশাল বড় বড় এই রকম জিনিস টাঙ্গায় থুয়ে দেয়, তাই কি না বলেন? এরপরে গাছের এবাদত, পাথরের এবাদত, মাছের এবাদত, কত কিছুর এবাদত মানুষ করতেছে। শিরক অনেক সাংঘাতিক একটা বিষয় ভাই। আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহ আপনার মাফ করে দিবে যদি আপনার শিরক না থাকে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মা ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। শিরকের গুনাহ ছাড়া যাবতীয় গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করবে, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। লোকমান আলাইহিস সালাম তার বেটাকে ওসিয়ত করতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে আমার পুত্র, আল্লাহর সাথে শিরক করো না, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। শিরক এত বড় জুলুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিযালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তাকে কখনো জান্নাত দিবেন না, জাহান্নাম তার স্থায়ী ঠিকানা। এরকম অত্যাচারকারীর কোনো সাহায্যকারী নাই।